যে সমাসের পূর্বপদে সংখ্যাবাচক শব্দ এবং পরপদে বিশেষ্য থাকে তাকে দ্বিগু সমাস বলে। দ্বিগু সমাসের পূর্বপদে সংখ্যা থাকবে এবং পরপদে বিশেষ্য থাকবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে এবং আমাদের যে সমস্ত পদটি রয়েছে সেটি অবশ্যই বিশেষ্য পদ হবে। আমরা জানি সমস্ত পদ ভাঙলে বা বিশ্লেষণ করলে একটি ব্যাসবাক্য পাওয়া যায় এবং ব্যাসবাক্যের প্রত্যেকটি পদই হচ্ছে একটি সমসমান পদ এবং পূর্ব পদে আমাদের সংখ্যা থাকবে যেমন দু, ত্রি, চৌ, তে, সর ইত্যাদি এবং পরপদে বিশেষ্য যেমন কুল, ভুবন, মাথা, মাথা, ঋতু, রাস্তা, এগুলো পরপদের অর্থের আবার প্রাধান্য থাকবে। যেমন দুকুল, দুই কুলের সমাহার, এখানে দুই সংখ্যাটা রয়েছে, কুল, কুলের কোনো ধরনের পরিবর্তন হয়নি এবং সমাহার যুক্ত থাকতে হবে দ্বিগু সমাসের মধ্যে, তাহলে সেটা হবে দ্বিগু সমাস। তাহলে দ্বিগু সমাসের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আমাদের পূর্বপদে একটি সংখ্যা থাকবে এবং পরপদে অবশ্যই বিশেষ্য পদ হবে, পুরো সমস্ত পদটিও বিশেষ্য পদ হবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে সমাহার যুক্ত হয়ে, তাহলে সেটাই হবে দ্বিগু সমাস। যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি শতবর্ষ, শতরঞ্জি, নবরত্ন, তে মাথা, চৌরাস্তা, পঞ্চনদ, পঞ্চবটী ইত্যাদি। এগুলো হচ্ছে দ্বিগু সমাসের উদাহরণ।